আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আর আমাকে যারা শুনে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আমি আমার লেখা একটি কবিতা এখন আবৃত্তি করব। নাম ছিল তুমিই কি সেই। বাস্তবতা, সমাজের এই বাস্তবতা, এর ভীতি বা কিসে? এর কি কোনো ইট, কাঠ, সুরকি কিংবা লোহার প্রয়োজন? কি এর পরিচিতি? কোনো ভীতি কি এর নেই? এটি কিসের প্রতি ভর করে, কার প্রতি পরিচিত? সকালের দরজায় ভোরের আলোয় এই বাস্তবতা, জানালা খুলতেই যাকে দেখা যায়, সেই কি বাস্তবতা? এর অন্য নাম কি অপারগতা? সকালের সোনারোদে যার একটুও মিল নেই, পথের মাঝেই চলা, আবার ঘোরা যেন এক বিরাট আবেদন। সোনারোদের ভাঙানো দোলায় যার মেলামেশা, সঙ্গোপনে সব ভালোবাসাকে বলিদান। এই তুমিই কি সেই যার নাম সমাজে বাস্তবতা? ভোরের হাওয়ায় যার কণ্ঠ শুনে হই আমি সচকিত, কি নাম দিই তার? এ বেলায় তোমার নামে আমি কল্পনা করি স্বপনের সিংহাসনে এক বিরাট ঘোড়দৌড়, সে এক অপার বিস্মৃতি। সেই যে স্বপনে দোল খাওয়া যেন স্বপনেই তার অবশেষ, অবশেষ ভাবনায়, যার পরিচিতি এই সমাজে চার দেয়ালে যার একাকিত্বতা, বন্দী হয়ে রয় কখনো কবরের ওপারে, সেই চলা থেমে থাকে না বাস্তবতা। যার লাগি দেশ ছাড়ি, যার লাগি অধীর অপেক্ষা, চেনা পরিচিতের মাঝেও হঠাৎ থমকে দাঁড়ানো, এর চলার আঙিনা কি যেন কেমন, তবুও সে চলে, সঙ্গে নিয়ে যা কিছু থেকে সে সুখের কিংবা দুঃখের। এক অপার আনন্দে তার সমস্ত আকাশ যেন উধাও হয়ে ছোটে। কেউ লক্ষ্য করে পরিচিতের যেন কল্পনায়, কেউ যেন তার হারিয়ে না যায় এক শব্দে যার পরিচিতি। কিন্তু এত নিখাদ তার গভীর চিরচেনা আমারেও যেন ভুলায়ে দেয়। মস্তিষ্কের এক গোপন চালনা শক্তি, এক বিশেষ ব্যথা কিংবা সুখ, তবুও তার গতি কে থামায়? তবে কি নেই কোনো পাওনা তার কাছে যা কিনা কল্পনাতীত? পরক্ষণে বৃষ্টির পানিতে ভিজে চারিদিকে নোংরা পরিস্থিতি, আরও একটু পিছিয়ে যাওয়া, এর সবই কি তোমার খেলা? এ কি পরিহাস? খোদার খেলার কোনো এক গোপন ষড়যন্ত্র। এক এক করে পেরিয়ে যাওয়া গ্রাম থেকে শহর পানে, তবে কি ভুলে যাব সব খারাপ তোমার মতে যা অবাস্তবতা, যা অবাস্তব? তবে কি ভুলে যাব সব যা ভোলা উচিত? তবে কি তুমি সেই বাস্তবতা যার বাক বিতণ্ডায় আমি হেসে খেলে কাটাতে পারি না সারাক্ষণ? সে যেন এক ঘূর্ণিঝড়, কখনো লাগামহীন দৌড়। আসলে কি তার নাম, তার পরিচয়ই বা কি? নাকি শীতের শেষ স্বপ্ন যা কিনা শুরুতেই হয়ে যায় শেষ? এক এক করে তোমার ছুটে চলা, কে ফেরাবে তোমায়? শুধুই চলা। এক পক্ষ তোমার নিস্তার, সে কে যার লাগামহীন বাস্তবতায় আমি ঘুরে ঘুরে বেড়াই এক আবর্তে। সেই দুয়ারে যেন কেউ নেই, নগর দোলায় দোদুল্যমান। কি চাও তুমি? স্নেহ, আদর, নাকি আত্মঅহংকার? তোমার কেন এই স্রোত, মেঘে মেঘে গর্জন? সেই যেন মাঝে মাঝে বৃষ্টি, শরতের ফুল, অপার বসন্ত, তার মাঝে ছোট্ট একটা ঝর্ণাধারা, তার গতিবেগ ঘণ্টার চেয়েও অনেক দ্রুত। সঙ্গোপনে তার চেয়ে থাকা। তুমি কি যার পরিচয় আমার অজানা? এটা লিখেছিলাম 12/1/2006 রাত 8:45টায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।